জয় গুরু। আজকে জানুয়ারির দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি ভারতের আসাম প্রদেশ, যেটা
কামরূপ ডিস্ট্রিক্ট।
কামরূপ ডিস্ট্রিক্ট, উত্তরে ভুটান দেশ, ব্রহ্মপুত্র নদীর চরে দাঁড়িয়ে আছি। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, কুয়াশাচ্ছন্ন, হিমালয়ের কাছাকাছি প্রদেশ, তাই এখানে শীতের প্রভাবটা একটু বেশি, তারপরও কুয়াশা চলছে। এরকম একটা সুন্দর পরিবেশে আমি বলতে চাচ্ছি একটা বিষয়। পৃথিবীতে মানুষ আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহ পাকের দিন আমাদের ধর্ম, আল্লাহ পাকের বিধান আমাদের কোরআন। এই কোরআনের বিষয়ের পরে যারা দিন ধর্ম পালন করে না, দিনের ফিলোসফি অর্জন করে না, তারাই কিন্তু কাফের। তো আমি বর্তমানে আমাদের প্রচলিত ইসলামের ভিতরে যারা ইসলাম বলে দাবি করছে কিতাবি, এদের বিষয়ে অল্প কিছু কথা বলবো। এই প্রচলিত ইসলামের ভিতরে যেটা এজিতি ইসলাম বলে আমি আখ্যায়িত করছি, সেই এজিতি ইসলামের ভিতরে কোরআন বিরোধী কোন কোন বিষয়গুলো আছে, আমি তাদেরকে কোরআন দিয়েই তারা যে কোরআন বিরোধী এটা প্রমাণ করতে চাই, সত্য এবং মিথ্যা। তারা ইমরানের একাত্তর নম্বর আয়াতে বলছে, তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করিও না, মিথ্যার সাথে সত্যকে মিশ্রিত করিও না, জেনে শুনে সত্য গোপন করিও না। এটা একটা।
হুম।
তাহলে আমরা সত্য বলতে এই কোরআন, আর মিথ্যা বলতে কোরআন বহির্ভূত কথা, দিনের ভিতরে যা কিছু ঢুকেছে এইটাই মিথ্যা, আর এই মিথ্যাটা দিয়ে সত্যকে গোপন করা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি আমাদের সাথে বিরোধিতা করছেন, আপনি যাদেরকে কাফের বলছেন তারা যদি কোরআন ভিত্তিক মোমেন হয় তাহলে আপনি বিরোধিতা করে কাফের হয়ে গেলেন, তাই তো কথাটা। তাহলে আপনি মূর্খ, কারণ আপনি আপনার কোরআন জানেন না।
জি।
আপনার ওই তিনবার থ্রি ফেল করা আলেম মৌলানা মুফতি সাহেবরা মাদ্রাসায় পড়িয়ে এজমা কিয়াস ফতুয়া মুখস্থ করে, হাদিস মুখস্থ করে দিন ধর্ম প্রকাশ করতে যাচ্ছে, এরা যে কোরআন বিরোধী এটা আপনি জানেন না। আপনি তো সে মূর্খের অনুসারী মূর্খ। প্রকৃত সত্য এই কোরআন, এই কোরআনকে যারা মানে তাদের সাথে আপনি বিরোধিতা করে কাফের হয়ে মৃত্যুবরণ করবেন। এজন্য আমি সতর্ক করব তাদেরকে যারা কোরআন না জেনে কোরআনের অনুসারী একজন মানুষের সাথে বিরোধিতা করছে।
আপনি যখন কোরআন জানবেন তখন দেখবেন বা পৃথিবীর ভিতরে যত ধর্ম আছে প্রত্যেক ধর্মের মানুষই কোরআন অনুসরণ করে। যাদের যারা কোরআন কোরআন বিরোধী তাদেরকে আপনি চিনতে পারবেন। আপনি যখন সত্য চিনবেন তখন সত্যও চিনতে পারবেন, মিথ্যাও চিনতে পারবেন। কিন্তু যখন আপনি সত্য থেকে দূরে থাকবেন তাহলে আপনি সত্যকেই মিথ্যা মনে করছেন, মিথ্যাকে সত্য মনে করছেন, কিংবা মিথ্যাকে মিথ্যাও মনে করতে পারেন। তাহলে আপনি সত্য মিথ্যা পার্থক্য করতে হলে আগে কোরআন জানতে হবে। তা আমি এক ভিডিওর ভিতরে সম্পূর্ণ বলবো না, শুধু I can challenge all over the world, পৃথিবীর সকল মানুষের সাথে আমি চ্যালেঞ্জ করলাম, বর্তমান প্রচলিত ইসলামটাই হচ্ছে কোরআন বিরোধী ইসলাম, এর ভিতরে কোরআনের কিচ্ছু নাই। দেখো, এরা আল্লাহ সম্পর্কে মিথ্যা মিথ্যাবাদী, কারণ এরা প্রথমেই বলে আল্লাহর কোনো আকৃতি নেই, অথচ সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের পা আছে, সূরা কাসাসের অষ্টাশি নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের চেহারা আছে, সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের হাত আছে, সূরা সেজদার চার নম্বর আয়াতে আরশ আজিমে বসলেন, তাহলে বসলে তার ধর বা দেহ আছে। তো বলছে এগুলা কুদরতি বা কাল্পনিক। কুদরতি কাল্পনিক হলে যে পাটা প্রকাশ করা হবে সেটা নিশ্চয় বাস্তব, যে হাত দিয়ে মানুষ তৈরি করা হইলো সে হাতটা নিশ্চয় বাস্তব, যে চেহারা ধ্বংস হবে না ওটা নিশ্চয় বাস্তব চেহারা, যেখানে দাঁড়ানো এবং বসা থাকে সেই কথার ভিতরে নিশ্চয়ই বাস্তব দেহ আছে। তো সেগুলো সব গোপন আছে। সূরা হাদিদের তিন নম্বর আয়াতে বলছে যে ওয়ালা ওয়াল ওয়ালা আখির ওয়া জাহিরু ওয়াল বাতিনু, তিনি আদি, তিনি অন্ত, তিনি গোপন, তিনি তো প্রকাশ। তো প্রকাশ আল্লাহটা যদি দেহ থাকে তাহলে প্রকাশ্য দেহটাই তো থাকবে। যেমনটা ভাবে মুসা আলাইহিস সালাম পাহাড়ের স্বরূপে আল্লাহ পাকের দর্শন করলো, সূরা সাদের সূরা তাহার বারো নম্বর আয়াত, হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি আল্লাহ এই পাহাড়ে। এই পাহাড়ে যখন আল্লাহ ছিল তখন তো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয় নাই, কারণ চূর্ণ বিচূর্ণ কখন হইল? যখন আল্লাহ পাক জ্যোতিষ্ময় রূপ ধারণ করল, সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াত। জ্যোতিষ্ময় রূপ ধারণ করলে সেটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু যখন মুসার স্বরূপের ছদ্মবেশ ধরে পাহাড়ে দাঁড়াইলো তখন তো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয় নাই। আর মুসা নিশ্চয়ই দেখেছে, কারণ না দেখলে তো জুতা খুলে যায় নাই। যদি ওখানে শয়তান থাকতো আর মুসা যদি জুতা খুলে যেত না দেখে আন্দাজ, তাহলে সেটা তো শয়তানও হতে পারত। তাহলে মুসা যখন জুতা খুলে যাচ্ছে আল্লাহ পাকের কথা শুনে বিশ্বাস করছে, তাহলে ওটা দর্শনীয় একটা বডি ছিল। সেই দর্শনীয় বডিটাই আল্লাহ পাকের প্রকাশ্য বডি ছিল, প্রকাশ্য রূপ ছিল, প্রকাশ্যভাবে আল্লাহ দর্শন করছে। অনেকে বলে মুসা আল্লাহকে দেখিনি, সূরা আরাফের তেতাল্লিশ নম্বর আয়াতে বললে হে মুসা তুমি আমাকে, হে আল্লাহ তুমি আমাকে দর্শন দেখা দাও। আল্লাহ বলল লান তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। আর এখানে তো জ্যোতিষময় রূপে দেখার নিষেধ রয়েছে, কারণ ওখানে বলছে তুমি পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের জ্যোতি যখন পাহাড়ে আল্লাহ পাকের জ্যোতি যখন পাহাড়ে অবতরণ করলো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
কিন্তু ছদ্মবেশী রূপে পাহাড়ে তো পাদদেশে মুসাকে দর্শন, মুসা আল্লাহকে দর্শন করছিল। সূরা সেজদার তেইশ নম্বর আয়াতে বলতে আমি যে পদ্ধতিতে মুসাকে কিতাব দিয়েছি সেই পদ্ধতিতে আল্লাহ পাকের দর্শন দিয়েছি, তাকে তার দর্শন দিয়েছি, দর্শন সম্পর্কে তোমরা সন্দেহ করো না। তাহলে প্রথমেই আল্লাহ সম্পর্কে এরা মিথ্য মিথ্যাবাদী, মিথ্যা আরোপকারী।
জয় গুরু।
আল্লাহ দেখা যায় না, আল্লাহর আকৃতি নেই। এই যে যারা বর্তমান প্রচলিত ইসলাম বলছে আল্লাহ দেখা যায় না, আল্লাহর আকৃতি নেই, এরা যদি আল্লাহ পাকের আকৃতি থাকে আর আল্লাহকে দেখা সম্ভব হয়, তো তাহলে পরে এদের কথাটা কোরআন ভিত্তিক মিথ্যা, আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপকারী। তারা আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপকারী সবচেয়ে বড় জালেম সূরা হুদের আঠারো নম্বর আয়াত। বর্তমান বাংলাদেশে জামাত ইসলাম বলে একটা ধর্ম ব্যবসায়ী, ধর্ম নামে রাজনীতি করা একটা দল, এরা বড় কাফের। এরা আদম সেজদার বিরোধিতা করে, এরা কোরআন সম্পর্কে বিরোধিতা করে। এদের দল পরিত্যাগ করে আদম কাবাই সেজদাকারী একজন সম্যক রসুলকে, রসুলের কাছে বায়াত।